বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. যারা বাজেটের মধ্যে অল ওভার সিকোয়েন্স চাচ্ছেন, জামার সামনের পার্ট, ব্যাক পার্ট এবং হাতা সব জায়গার মধ্যে সিকোয়েন্সের কালেকশন চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই, কারণ আমরা আপনাকে দিচ্ছি সরাসরি কারখানা থেকে রিজনেবল প্রাইসে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি অল ওভার সিকোয়েন্সের কালেকশনগুলো। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড়, ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা লং থাকবে 50 প্লাস, ফুল ড্রেসটার মধ্যে কিন্তু আবার চমৎকারভাবে সিকোয়েন্স করে কাজ করা পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন এটা কিন্তু ফুল ড্রেসটার মধ্যে এরকম হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্স করা পেয়ে যাবেন। এটা জামার সামনের পার্টের কাজ এবং পিছনের কাজও কিন্তু সেম ভাবে কাজ করা পেয়ে যাবেন। আপনাদেরকে আমি এখন পিছনে পার্টটা একটু দেখা দিচ্ছি। আর এগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি সরাসরি কারখানা থেকে একদম রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে, এবং সরাসরি হোলসেলারদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট আপনি কালেক্ট করতে পারতেছেন। সো যারা ছিল এই সিজনে বা হচ্ছে এই ঈদের মধ্যে ঈদ কালেকশনে কালেক্ট করতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, একেবারে স্পেশাল প্রাইস থাকবে। সো যারা ছিল পাইকারি ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। জাস্ট শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান থাকাকালীন অবস্থায় কিন্তু প্রোডাক্ট আপনি চেক করে রিসিভ করতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আপনি প্রায় হচ্ছিল 30 থেকে 40টা ডিজাইন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা ডিজাইন তো স্যাম্পল সব দেখা দিচ্ছি, বাকি ডিজাইন এবং কালারগুলো দেখার জন্য আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা চোখ রাখতে হবে আমাদের ফেসবুক পেজে। আমাদের প্রত্যেকটা ডিজাইন, কালার এবং প্রোডাক্টের আপডেট কিন্তু আমরা ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে থাকি। তো যারা ছিল নতুন আছেন, আমাদের ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন এবং আমাদের নিত্য নতুন আপডেট কালেকশন দেখার জন্য আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। জামার সামনের পার্ট, পিছনের পার্ট এবং হচ্ছে ওনার মধ্যে সব জায়গায় কিন্তু হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন এবং সালোয়ার কাপড়গুলো কিন্তু থাকবে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি ছিল ফুল 2.5 গজ সালোয়ার কাপড় এবং দুপাট্টাগুলো থাকবে একেবারে 2.5 হাত ভরের 5.5 হাতের একটা নামাজ দুপাট্টা। এক কথা বলতে গেলে মাথা নষ্ট করা প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু লোকাল মার্কেট হচ্ছে আপনার 1500-1600 টাকা করে বিক্রি হচ্ছে, বাট আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে স্পেশাল একটা প্রাইসে। সো যারা ছিল এগুলো নিয়ে পাইকারি ব্যবসা করতেছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট আপনি একেবারে স্পেশাল একটা প্রাইসে কালেক্ট করতে পারবেন। তো হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ফুল ড্রেসটার মধ্যে এরকম হচ্ছে সিকোয়েন্স করা পেয়ে যাবেন, একেবারে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কাপড়ের ফেব্রিক্স এর কোয়ালিটি এবং গুণগত মান থাকবে অনেক অনেক বেশি প্রিমিয়াম। এবং এইগুলো হচ্ছে আপনার 80-80 কাউন্টের সুতার কাপড়। হ্যাঁ, 80-80 কাউন্টের সুতার কাপড়, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনাকে দিচ্ছি আমরা পাইকারিতে। সো যারা ছিল পাইকারি নিয়ে ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করতেছেন এবং সিকোয়েন্সের প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অবিশ্বাস্য প্রাইসে কালেক্ট করতে পারবেন। এবং এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে। আমি আপনাদেরকে শুধুমাত্র কালারগুলো দেখা দিচ্ছি এবং আমাদের অর্ডার প্রসেসটা আপনাদের একটু বলে দিচ্ছি। মিনিমাম 6টা নিতে হবে, 6টা নিলে আপনি পাইকারি প্রাইসে পাবেন এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি হাতে পাওয়ার পরে। এবং এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পানাউল্লাহ শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। হোম ডেলিভারি সার্ভিস এবং হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত। যারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে আগ্রহী তারা হচ্ছে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন।